বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা। রমজানের মধ্য দিয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে আমরা রমজানের পর বিবৃত কর্মসূচি নিয়ে মাঠে নামব। রবিবার 24শে ফেব্রুয়ারি বিকেল গাইবান্ধা শহরে ফোর মার্কেট জেলা বিএনপির উদ্যোগে গণজামাতের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হারুন আরও বলেন, অন্তর্বর্তীকালীন ইতিমধ্যে যথেষ্ট বিরক্ত ফেলেছেন। উপদেষ্টা মশগুল সদস্যরা ক্ষমতা থেকে রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছে। এটি বাংলাদেশের গণতন্ত্র কোন দিকে মেনে নেবে? তিনি আরও বলেন, শেখ হাসিনা পালানোর মধ্য দিয়ে আওয়ামী লীগের নৌকা স্থায়ী ডুবে গিয়েছে। সেই নৌকা আর কোনোদিন বাংলাদেশে জাগ্রত হবে না। গত 15 বছর শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপরে জুলুম এবং অত্যাচার করেছে। গণজামাতের অন্য মাধ্যমে বক্তব্য রাখেন বিএনপি রংপুর বিভাগের সহ সেক্রেটারি সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, কেন্দ্র গ্রামবাসী সম্পাদক আনিরুল খান বাবু, জেলা বিএনপির সভাপতি মনিরুল হাসান সাদেক, সাধারণ সম্পাদক টুটু ফরিদ। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি হাসনাত আবদুল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনের সংহতি প্রকাশ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, রবিবার 23শে ফেব্রুয়ারি রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থায়ী উপদেষ্টা পদ থেকে পদত্যাগের দাবিতে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনে আমাদের সহমত রয়েছে। কারণ সংগ্রাম আইন শৃঙ্খলা পরিস্থিতি অব্যাহত হয়েছে। আমরা সার্ভিস ফোর্স থেকে চেষ্টা করেছি আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে, যান জীবন যেন গণহত্যা না চলে সেই বিষয়ে আমরা কাজ করছি। সোমবার দুপুরে কুমিল্লা উপজেলায় নগরীর ফজল রাজ্জাক ইসলামিয়া দাখিল মাদ্রাসায় 25 সালে দাখিল পরীক্ষার বিদায় ও মিলাদ অনুষ্ঠানে কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন। দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল আর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী পদত্যাগের দাবি উঠছেন। এ দাবিতে বিভিন্ন স্থানে নানা কর্মসূচি পালিত হচ্ছে। রাজধানী বনশ্রী এর ব্যবসায়ীর উপর হামলা প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ বলেন, বনশ্রীতে যে ঘটনাটি ঘটেছে সেটি অপ্রত্যাশিত, সেটি দোষ দেওয়া যায় প্রভাবিত রাজনৈতিক দলগুলোকে। যেসব বিষয় দেখা গেছে এর কারণ আমি করি না, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, চিন্তা করতে হবে, ছিনতাইকারী হিসাবে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। দীর্ঘ দেড় বছর বেশি ধরে মানুষ ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে গেছে, বৈষম্য মানুষ মেন্টালিটি হয়েছিল। জাতীয় নির্বাচনের আগে সরকারি স্থানীয় সরকার যুক্ত তুলে ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, স্থায়ী সরকার নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনে প্রভাবিত বিস্তারিত একটি প্রভাব থেকে আমরা অতীতে দেখেছি তাদের সংসদ সদস্য অতিবাহে দিয়ে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এসব বিষয় একটা অধ্যপথে রাখার চেষ্টা করে হয়। সে প্রভাব থেকে উত্তরের জন্য অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচন দেওয়ার ক্ষমতা অর্জন করেছে কি না সেটি মাঠে পর্যায়ে জন্য স্থায়ী সরকারের নির্বাচন আগে হওয়া যাওয়া উচিত। কারণ আমাদের অতীতে যে অভিজ্ঞতা রয়েছে তাতে খুব বেশি সম্মুখীন নাই। আমরা দেখছি যে স্থানীয় সরকারের জাতীয় সংসদ নির্বাচনে যারা হন তাদের একটি অঙ্গ সংগঠন স্থানীয় সরকার হন। ইসলামিক আলোচক মাওলানা মুফতি ফয়জুল করিম সভাপতি অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রফিকুল ইসলাম ফারাজি। এতে বিশেষ অতিথি বক্তব্য দেন শহীদ আলহাজ আবু তাহা কলেজ অধ্যাপক মোহাম্মদ আবুল হাসান। তরুণদের নতুন রাজনৈতিক দল প্রকাশ হচ্ছে ২৮শে ফেব্রুয়ারি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের প্রকাশ করছেন ২৮শে ফেব্রুয়ারি শুক্রবার। সেদিন বিকেল ৩টায় রাজধানী মানিকা মিয়া অবস্থিত জাতীয় সংসদ ভবনে প্রসঙ্গে নতুন দল আত্মপ্রকাশ করবে। সোমবার ২৪শে ফেব্রুয়ারি সন্ধ্যা এক সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র ও সংগঠক সারজিস আলম। রাজধানী বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি কথা বলেন। নতুন দলের বিষয়ে জানাতম জরিপ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নেতারা।
এই লক্ষ্য 5ই ফেব্রুয়ারি থেকে আপনার চোখ থেকে নতুন বাংলাদেশের শিরোনাম একটি কর্মসূচি ছিল। এই কর্মসূচির আওতায় জানতে জরিপ করা হয়েছিল যে অনলাইনের পাশাপাশি জেলায় জেলায় বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ মতামত সংগ্রহ করা হয়েছে। জরিপে রবিবার বিকেল পর্যন্ত 3 লাখের বেশি মানুষের মতামত দিয়েছেন বলে জানা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। জাতীয় নাগরিক কমিটির নেতা নির্ধারণ পর্যন্ত একাধিক সূত্র বলছে, রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা থেকে পদত্যাগ করছেন নাহিদ ইসলাম। আর দলের সদস্য সচিব পদে আখতার হোসাইন নামে আরেকটি চূড়ান্ত। তিনি এই জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। মির্জা ফখরুল ইসলামের গাড়ি বহনের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার পাঁচজন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়ি ভবনের উপরে ঘটনায় গাজী মোহাম্মদ দলিল বিজ্ঞপ্তি এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ প্রভৃতি চার প্রশাসনিক কর্মকর্তা ও এক শিক্ষার্থী গ্রেপ্তার করা হয়েছে। সোমবার 24শে ফেব্রুয়ারি তাদের গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে চারজন শ্রেণীকক্ষা ও অফিসার ও একজন ছাত্রলীগের কর্মী। গ্রেপ্তার হল field account officer Mohammad Rabiul Sheikh, citation officer Mohammad Ilias Hossain, field officer Sheikh Shah Asadullah Sohel, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম এবং শিক্ষার্থী জুবায়ের হোসাইন। প্রশাসন জানা গেছে যে তারা সবাই হাবিপ্রবিতে ছাত্রলীগের নেতাকর্মী এবং 2024 সালের শুরুর দিকে বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক পদে যোগাযোগ করে। তাদের নিয়োগ নিয়ে নানা মহলে বিতর্ক ছিল। বিশ্ববিদ্যালয় জুলাই বিপ্লবী ছাত্র আন্দোলনের উপরে হওয়া হামলাগুলো ও আত্মঘটনা ফাইসারের কমিটি গঠন করেছেন বিশ্ববিদ্যালয়। ওই কমিটি প্রায় শতাধিকের বক্তব্য অভিযোগ সত্য পেয়েছে বলে জানা গেছে। অনুষ্ঠানে তাদের সংখ্যা পরিচয় প্রকাশ্যে প্রবাহ ও আইন শৃঙ্খলা ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে কমিটির এক সদস্য। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিউর রহমান জানায়, গ্রেপ্তার পাঁচজন বিশ্ববিদ্যালয় নির্যাস সৃষ্টির পাশাপাশি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের গাড়ি হামলার সঙ্গে জড়িত ছিল। উল্লেখ, 2023 সালে 17 অক্টোবর দিনাজপুর বিএনপির সমাবেশে যোগাযোগ সময় হাবিবুর সময় মির্জা ফখরুল ইসলামের আলমগীরের গাড়িতে ছাত্রলীগের নেতাকর্মীর হামলা ও ভাঙচুর চালায়। নির্বাচনের রোডম্যাপ না দিলে ঈদের পর আন্দোলন, বিএনপির নেতা হারুনুর রশীদ। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হারুনুর রশীদ বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব ও কর্তব্য হচ্ছে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করা। রমজানের মধ্য দিয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে আমরা রমজানের পর বিবৃত কর্মসূচি নিয়ে মাঠে নামব। রবিবার 24শে ফেব্রুয়ারি বিকেল গাইবান্ধা শহরে ফোর মার্কেট জেলা বিএনপির উদ্যোগে গণজামাতের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হারুন আরও বলেন, অন্তর্বর্তীকালীন ইতিমধ্যে যথেষ্ট বিরক্ত ফেলেছেন। উপদেষ্টা মশগুল সদস্যরা ক্ষমতা থেকে রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছে। এটি বাংলাদেশের গণতন্ত্র কোন দিকে মেনে নেবে? তিনি আরও বলেন, শেখ হাসিনা পালানোর মধ্য দিয়ে আওয়ামী লীগের নৌকা স্থায়ী ডুবে গিয়েছে। সেই নৌকা আর কোনোদিন বাংলাদেশে জাগ্রত হবে না। গত 15 বছর শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপরে জুলুম এবং অত্যাচার করেছে। গণজামাতের অন্য মাধ্যমে বক্তব্য রাখেন বিএনপি রংপুর বিভাগের সহ সেক্রেটারি সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, কেন্দ্র গ্রামবাসী সম্পাদক আনিরুল খান বাবু, জেলা বিএনপির সভাপতি মনিরুল হাসান সাদেক, সাধারণ সম্পাদক টুটু ফরিদ। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি হাসনাত আবদুল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনের সহিত প্রকাশ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, রবিবার 23শে ফেব্রুয়ারি রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থায়ী উপদেষ্টা পদ থেকে পদত্যাগের দাবিতে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলনে আমাদের সহমত রয়েছে। কারণ সংগ্রাম আইন শৃঙ্খলা পরিস্থিতি অব্যাহত হয়েছে। আমরা সার্ভিস ফোর্স থেকে চেষ্টা করেছি আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে, যান জীবন যেন গণহত্যা না চলে সেই বিষয়ে আমরা কাজ করছি।
সোমবার দুপুরে কুমিল্লা উপজেলায় নগরীর ফজলে রাজ্জাক ইসলামিয়া দাখিল মাদ্রাসায় ২৫ সালে দাখিল পরীক্ষার বিদায় ও মিলাদে অনুষ্ঠানে কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন। দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল আর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী পদত্যাগের দাবি উঠছে। এ দাবিতে বিভিন্ন স্থানে নানা কর্মসূচি পালিত হচ্ছে। রাজধানী বনশ্রী এর ব্যবসায়ীর উপর হামলা প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ বলেন, বনশ্রীতে যে ঘটনাটি ঘটেছে সেটি অপ্রত্যাশিত, সেটি দোষ দেওয়া যায় প্রভাবিত রাজনৈতিক দলগুলোকে। যেসব বিষয় দেখা গেছে এর কারণ আমি করি না, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, চিন্তা করতে হবে, ছিনতাইকারী হিসাবে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। দীর্ঘ দেড় বছর বেশি ধরে মানুষ ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে গেছে, বৈষম্য মানুষ মেন্টালিটি হয়েছিল। জাতীয় নির্বাচনের আগে সরকারি স্থানীয় সরকার যুক্ত তুলে ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, স্থায়ী সরকার নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনে প্রভাবিত বিস্তারিত একটি প্রভাব থেকে আমরা অতীতে দেখেছি। তাদের সংসদ সদস্য অতিভায়ে দিয়ে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এসব বিষয় একটা অধ্যপতে রাখার চেষ্টা করে হয়। সে প্রভাব থেকে উত্তরের জন্য অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় পরিষদ নির্বাচন দেওয়ার ক্ষমতা অর্জন করেছে কি না সেটি মাঠে পর্যায়ে জন্য স্থায়ী সরকারের নির্বাচন আগে হওয়া যাওয়া উচিত। কারণ আমাদের অতীতে যে অভিজ্ঞতা রয়েছে তাতে খুব বেশি সম্মুখীন নাই। আমরা দেখছি যে স্থানীয় সরকারের জাতীয় সংসদ নির্বাচনে যারা হন তাদের একটি অঙ্গ সংগঠন স্থানীয় সরকার হন। ইসলামিক আলোচক মাওলানা মুফতি ফয়জুল করিম সভাপতি অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রফিকুল ফারাজি। এতে বিশেষ অতিথি বক্তব্য দেন শহীদ আলহাজ আবু তাহা কলেজ অধ্যাপক মোহাম্মদ আবুল হাসান। তরুণদের নতুন রাজনৈতিক দল প্রকাশ হচ্ছে ২৮শে ফেব্রুয়ারি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের প্রকাশ করছেন ২৮শে ফেব্রুয়ারি শুক্রবার। সেদিন বিকেল ৩টায় রাজধানীর মানিকা মিয়া অবস্থিত জাতীয় সংসদ ভবনে প্রসঙ্গে নতুন দল আত্মপ্রকাশ করবে। সোমবার ২৪শে ফেব্রুয়ারি সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র ও সংগঠক সারজিস আলম। রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি কথা বলেন। নতুন দলের বিষয়ে জানাতম জরিপ করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। এই লক্ষ্যে ৫ই ফেব্রুয়ারি থেকে আপনার চোখ থেকে নতুন বাংলাদেশের শিরোনামে একটি কর্মসূচি ছিল। এই কর্মসূচির আওতায় জানতে জরিপ করা হয়েছিল যে অনলাইনের পাশাপাশি জেলায় জেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত সংগ্রহ করা হয়েছে। জরিপে রবিবার বিকেল পর্যন্ত ৩ লাখের বেশি মানুষের মতামত দিয়েছেন বলে জানা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। জাতীয় নাগরিক কমিটির নেতা নির্ধারণ পর্যন্ত একাধিক সূত্র বলছে, রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে পদত্যাগ করছেন নাহিদ ইসলাম। আর দলের সদস্য সচিব পদে আখতার হোসাইন নাম।